হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা শুরু হচ্ছে মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশন থেকে। এখানে কিন্তু লম্বা লাইনে দাঁড়িয়ে আমরা টিকিট কেটে নিচ্ছিলাম, আর আমাদের টিকিট কাটা হয়েও গিয়েছে। আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়ি। দিয়াবাড়িতে কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে মানুষজন ঘোরাফেরা করতে, সময় কাটাতে যাচ্ছে। তো আমরাও সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের টিকিট, টিকিট মূল্য ছিল তিরিশ টাকা করে মিরপুর দশ থেকে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত। তো আমরা মেট্রোতে করে যাওয়ার সিদ্ধান্ত নিলাম এই জন্যই যে খুবই কম খরচে কম সময়ে আমরা কিন্তু দারুণভাবে ঘুরে আসতে পারি দিয়াবাড়ি থেকে, যেখানে কিন্তু বাচ্চা বড় সবারই খুবই পছন্দের জায়গা হয়ে দাঁড়িয়েছে এই উত্তরা দিয়াবাড়ি স্টেশন বা উত্তরা দিয়াবাড়ি যে আশপাশের পরিবেশটা, যেখানে সবুজ প্রকৃতি, পাশাপাশি কায়াকিং, নৌকা ভ্রমণ বা খাওয়া দাওয়া সবকিছু মিলে কিন্তু দারুণ একটা নতুন পর্যটন এলাকা শুরু হয়ে গেছে এই উত্তরা দিয়াবাড়িতে। তো চলো আমাদের সাথে আমরাও গিয়ে দেখি যে আসলে কি কি অ্যাক্টিভিটিস বা কি কি সুবিধা আমরা সেখানে গিয়ে পাচ্ছি। মেট্রোতে উঠে কিন্তু আমি জানালা দিয়ে এভাবে বাইরে তাকিয়ে থাকি। আসলে কেমন যেন চেনা শহরটাকে অচেনা মনে হয়। এত বড় বড় অট্টালিকা পাশাপাশি দাঁড়িয়ে আছে, কিন্তু নিচ থেকে দেখলে একরকম আর উপর দিয়ে দেখলে কিন্তু আরেক রকম। তো আমার এটা অভ্যাস, আমি মেট্রোতে উঠে এভাবে বাইরে তাকিয়ে থাকি, খুব ভালো লাগে। তো দেখতে দেখতে চলে এসেছি আমরা উত্তরা সেন্টার যে স্টেশনটা সেটা। উত্তরাতে কিন্তু তিনটা স্টেশন, একটা হচ্ছে উত্তরা উত্তর, একটা হচ্ছে উত্তরা সেন্টার, একটা হচ্ছে উত্তরা সাউথ। তো আমরা সেন্টারে নেমে পড়েছি। আর এখান থেকে কিন্তু আশেপাশের যে পরিবেশটা বা ঘোরাফেরার যে জায়গাটা সেটা খুব কাছে হয়। তো সেই জন্য কিন্তু তোমরা যখনই ঘোরাফেরা করতে উত্তরাতে আসবে, চেষ্টা করবে এই উত্তরা সেন্টার যে স্টেশনটা এখানটাতেই নেমে পড়তে।
তো এই স্টেশনটা কিন্তু লাল সবুজের পতাকার মতো করে সুন্দর করে সাজানো। অন্যান্য স্টেশন থেকে কিন্তু এই স্টেশনটা একটু আলাদা, দেখতে অনেক সুন্দর লাগে। আর স্টেশন চত্বরটাও দেখতে পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগে। এরপরে আমরা একটা রিক্সায় উঠে পড়লাম। আর এরকম পরিবেশে কিন্তু রিক্সা চড়তে খুব মজা লাগে, যেমন বাতাস লাগছিল তেমন পরিবেশটা এত দারুণ ছিল। আর বাম পাশে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সমস্ত নার্সারি। যারা কিন্তু গাছ পাগল মানুষ তারা এই এলাকায় এসে কিন্তু নানা জাতের গাছ সংগ্রহ করতে পারো, গাছ কিনে নিয়ে যেতে পারো। এখানে প্রচুর নার্সারি, যেহেতু এখানে অনেক ফাঁকা জায়গা পড়েই ছিল, তো সেগুলোতে কিন্তু এ ধরনের নার্সারিগুলো তৈরি করে বেশ ভালোই হয়েছে। প্রকৃতিও কিছু গাছের দেখা পেয়েছে, পাশাপাশি জায়গাটা দেখতেও সুন্দর লাগছে, বেশ লাল সবুজ মেশানো আর কি, ফুল বা গাছের পাতা মিলে। তো আমরা এভাবে নার্সারিগুলো দেখতে দেখতে রিক্সা ভ্রমণ করতে করতে চলে এলাম একটা জায়গায়। এখানটাতে কিন্তু একটা ব্রিজ আছে, এই ব্রিজের সম্মুখেই আমরা নেমে পড়লাম। আর এখানে একটা পার্কের মতো বলা যায় আর কি জায়গা তৈরি করা হয়ে গেছে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, পাশাপাশি নৌকা ভ্রমণ, অনেকগুলো অ্যাক্টিভিটিসের ব্যাপার ছিল। আর শুরুতেই দেখো বিভিন্ন ধরনের যে স্ট্রিট ফুডগুলো, আইসক্রিম হোক বা স্পাইরাল পটেটো, এই ধরনের খাবার দাবারগুলো কিন্তু ছিল। কিন্তু আমরা যাব হচ্ছে ভেতরে, আর ভেতরটাতে পরিবেশটা বেশ শান্ত সুনিবিড়। তবে যে ব্যাপারটা সেটা হচ্ছে মানে প্রেমিক প্রেমিকাদের জন্য আর কি আদর্শ জায়গা হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে আমরা কাপল দেখতে পেলাম জোড়ায় জোড়ায় আর কি। যেহেতু খুব নিরিবিলি, শহর থেকে বেশ খানিকটা দূরে, তো নিশ্চিন্তে এখানে বেশ খানিকটা সময় কিন্তু কাপলরা কাটিয়ে যাচ্ছে। তো সেটাই আর কি আমাদের চোখে পড়লো। পাশাপাশি এই লেকটাও কিন্তু ভালো লাগছিল। আর লেকের ভেতরে যখন এই যে পাশে বড় বড় যে বিল্ডিংগুলো, এগুলোর ছায়া পড়ছিল, সেটা দেখতেও কিন্তু অদ্ভুত সুন্দর লাগছিল। তো পরিবেশটা আরেকটু পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হতো। হয়তো আমাদের মতো পর্যটকরা গিয়েই এখানটা ময়লা করেছে, উচিত না এভাবে আসলে। যেসব জায়গা আমরা ঘুরতে পছন্দ করি, সময় কাটাতে পছন্দ করি, সেই জায়গাটা আসলে ময়লা করা উচিত না। তো এখানে আমরা দেখছিলাম যে ঘাটে সারি সারি অনেক এই ধরনের প্যাডেল বোটগুলো রাখা ছিল। এগুলো কিন্তু ভাড়া দেওয়া হয়। ভাড়াটা অবশ্য আমরা এখানকার থেকে শুনে নিলাম।
এক বোটে কয়জন যায়? চারজন। তিরিশ মিনিট দুইশো টাকা, মানে ঘন্টা চারশো।
দুইশো টাকা, চারজনের একশো করে আর কি, এক একজনের একশো করে ঘন্টা, তাহলে আধা ঘন্টা পঞ্চাশ টাকা একজনের।
হুম, একজনের।
আর এইখানে আছে কি ফুচকা চটপটি, জানা জায়গাটা ভালো লাগে, ছায়া সুনিবিড় সুন্দর। এখানে আবার একটু ই খাওয়ার ব্যবস্থা রাখছে, সে দোল খাওয়ার ব্যবস্থা।
এখানে এরকম ছাউনির ব্যবস্থা ছিল, বসার ব্যবস্থা ছিল, পাশাপাশি ফুচকা, চটপটি বা এই টাইপের যে মুখরোচক খাবারগুলো বা বিকালের খাবারগুলো, এগুলো এখানে পাওয়া যাচ্ছিল। ছোট ছোট রেস্টুরেন্টের মতো ছিল। তো আমরা এখানে আর বসলাম না, কিন্তু আশেপাশে পরিবেশটা অনেক ভালো লাগছিল। এখানে দেখো মাছ ধরছিল লেকে বসে, আর লেকে দেখো বিল্ডিং এর ছায়াটা পড়ে কি দারুণ লাগছে। আসলে এরকম পরিবেশে কিন্তু চুপচাপ বসে থাকতেও বেশ ভালো লাগে। যদি একটু ঠান্ডা সুনির্মল একটা বাতাস বয়ে যায় তাহলে তো কথাই নেই। আর এই পাশটাতে আসলে কিন্তু একদম গ্রামের মতো লাগে, মনে হয় যে আমরা কোনো গ্রামে চলে আসছি। হয়তো এটা একসময় গ্রামই ছিল, এখন ডেভেলপ হয়ে শহরে চলে আসছে আর কি। তবে এখানে আসলে আর কি সবুজের সমারোহ, চোখটা বেশ ঠান্ডা আরাম পেয়ে যায়। পাশাপাশি মানুষজন তো তাদের মতো ব্যস্ত আছেই, কেউ ছবি তুলতে, কেউ গল্প করতে, কেউ সময় কাটাতে। আমরাও আমাদের মতো করে ঘুরে দেখলাম জায়গাটা।
টিয়া পাখিতে
সব পাখি আছে এখানে, পাখির ডাক, হাঁস মুরগি, গরু ছাগল সবকিছু, মানে একদম গ্রামের পরিবেশ এই জায়গায়। মনেই হচ্ছে না যে ঢাকার ভিতরে। এগুলো কাশফুল হবে না? কাশফুলের কাঁচাটা। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবে এরকম ছোট ছোট টং দোকান পাবে হয়তো আশেপাশে, সেখানে গিয়ে একটু চা বা কোল্ড ড্রিঙ্কস যে যেটা পছন্দ করো খেয়ে কিন্তু রিফ্রেশ হয়ে নিতে পারো। আসলে এরকম পরিবেশে ঘুরতে আসলে না বাধা ধরা এটাই খেতে হবে বা ওরকম খেতে হবে এরকম কোনো ব্যাপার না, যখন যেটা ভালো লাগে বা যেটা সামনে পাওয়া যায় সেটা খেতে কিন্তু ভালো লাগে। তা আমার ঘুরতে ঘুরতে মনে হলো একটু চা খেয়ে নিই, তো আমরা দুজন একটু চা খেয়ে নিলাম। আর চা খেলে না এনার্জিটা অনেক বেশি বেড়ে যায়, সেজন্য আমার কাছে ঘোরাঘুরির ফাঁকে একটু চা খেয়ে নিলে বেশ ভালোই লাগে। এরপর আমরা ঘোরাঘুরি করতে করতে পরন্ত বিকেলে চলে এলাম মেট্রো স্টেশনের ঠিক পাশেই এই ঘাটটাতে। এখানটাতে হচ্ছে কায়াকিং করার জন্য নৌকা ভাড়া দেওয়া হয়, যেখানে দেখো তিরিশ মিনিট একশো টাকা প্রতিজন এবং এক ঘন্টা একশো পঞ্চাশ টাকা। আর এই নৌকাগুলোতে কিন্তু দুজন বা তিনজন বসা যায়। ছোট ছোট যে বৈঠাগুলো দেওয়া হয়, বৈঠা দিয়ে কিন্তু তুমি নৌকাটা নিজে বেয়ে ঘুরে বেড়াতে পারো, বা ওদের বললে ওরাও অনেক সময় হেল্প করে আর কি, এভাবে নৌকা বেয়ে বেড়াতে আর কি, ঘুরে বেড়াতে। আর যেহেতু এই পানিটাতে কোনো স্রোত নেই, তো এই ধরনের নৌকায় তেমন কোনো ভয়ের ব্যাপার নেই, ঘুরে বেড়াতে পারছে সবাই। লাইফ জ্যাকেটও ছিল, তবে আমার কাছে মনে হলো একটু কম লাইফ জ্যাকেট ছিল হয়তোবা। তো যে চাচ্ছে লাইফ জ্যাকেট পরছে, কেউ চাচ্ছে কেউ পরছে না, এভাবেই আর কি, যে যার মন মতো ঘুরে বেড়াচ্ছে। আর পরন্ত বিকেলে সূর্যটা যখন নেমে গেছে, বাতাসটা ঠান্ডা ঠান্ডা, তখন কিন্তু এই ধরনের নৌকা ভ্রমণ করতে বেশ ভালোই লাগে। অনেকেই কিন্তু পরিবার নিয়ে দেখলাম এখানটাতে ঘুরছে, নৌকায় ঘুরছে, আশপাশটা ঘুরছে, খুবই ভালো লাগছিল পরিবেশটা। আর এর পাশেই কিন্তু ছিল এই ধরনের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলো দেখতে এত দারুণ লাগছিল, ছোট ছোট ঘরের মতো তৈরি করা, পাশাপাশি সামনে একটা ব্রিজের মতো তৈরি করা, যেটা হচ্ছে অনেকটা মালদ্বীপের যে ব্রিজের মতো তৈরি করা সেই ফিলটা ছিল আর কি। তো এখানে রেস্টুরেন্টে কিন্তু খাবার দাবারও ছিল, যেগুলো চাউমিন, ফ্রেঞ্চ ফ্রাই এই টাইপের কিছু খাবার আর কি, বিকালে নাস্তার মতন এই টাইপের খাবার পাওয়া যাচ্ছিল। তবে আমার কাছে মনে হয় এখানে ফুচকা, চটপটি বা ঝালমুড়ি হলেও কিন্তু মন্দ হতো না, যেহেতু এরকম পরিবেশে পরিবার নিয়ে এসে বা বন্ধু বান্ধব নিয়ে এসে আড্ডা দিতে কিন্তু দারুণ লাগে। পাশাপাশি এই ধরনের খাবার দাবারগুলোও কিন্তু ভালো লাগে। তো আমরা পুরো রেস্টুরেন্টে ঘুরে দেখছিলাম। এরকম কিন্তু দুইটা ভাগে ছিল এই ধরনের যে বসার ব্যবস্থাটা আর কি, সিটিং অ্যারেঞ্জমেন্ট। রেস্টুরেন্ট একটাই, কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল দুই ভাগে, সেই জন্য আরো বেশি ভালো লাগছিল।
ওই
ওই স্যুপ, অ্যাপিটাইজার, চাউমিন, পাস্তা, মানে এই টাইপের খাবারগুলো পাওয়া যায়, তাই তো?
One seventy.
পানি, ড্রিঙ্কস, এগুলো ওই বিকালের খাবার আর কি। এরপরে চলে গেলাম আমরা সেই আরেকটা যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সেই জায়গাটাতে। আর এখানে এই ব্রিজটা দিয়ে যেতে কিন্তু আমার ভয় লাগছিল, কারণ এই ধরনের যে ভাসমান রেস্টুরেন্টগুলো বা ভাসমান ব্রিজগুলো, এর নিচে কিন্তু বিভিন্ন ধরনের যে প্লাস্টিকের ড্রামগুলো হয় সেগুলো দেয়া হয়। তো এটা বেশ কাঁপছিল, বেশ ভয় লাগছিল। আর দেখো এই লেকে কিন্তু মাছ আছে, প্রচুর মাছ আছে। দেখো এক জায়গাতে কতগুলো মাছ এভাবে মুখ নাড়াচ্ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটার ভেতরের পরিবেশটা বেশ ভালোই। এখান থেকে কিন্তু লেকের ভিউটা বা ওই যে দূরে বড় বড় অট্টালিকা, তার ভিউটা কিন্তু দারুণ ছিল। আর এরকম পরিবেশে কিন্তু বসে গল্প করতে, গান শুনতে দারুণ লাগে। আর হালকা হালকা বৃষ্টি হলে তো কথাই নেই, তবে এদিন বৃষ্টি ছিল না, আমরা বেশ রৌদ্র দিনেই ঘুরতে গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টটা বা এই সিটিং এরিয়াটা কিন্তু রাতে মানে অন্ধকারে কিন্তু লাইট জ্বেলে দেওয়ার পরে আরো বেশি দারুণ লাগে। আমরা যদিও রাত পর্যন্ত অপেক্ষা করিনি, আমরা বিকেলবেলায় ঘুরে এসেছিলাম, তো সেই জন্য রাতের ভিউটা দেখাতে পারছি না। তবে আমি জানি এটা রাত্রে অনেক বেশি সুন্দর লাগে দেখতে।
তো ঢাকার কাছে মাত্র তিরিশ টাকা খরচ করে এত দারুণ জায়গা যদি ঘুরতে চাও, একবার কিন্তু উত্তরা দিয়াবাড়ি থেকে ঘুরে যেতে পারো। বাচ্চারা এলেও যেমন ভালো লাগবে তেমন বড়দেরও ভালো লাগে। আর পাশাপাশি এই জায়গাতে তো রিক্সা অ্যাভেলেবেল আছে, তো রিক্সাতে করে তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই যেতে পারছো। পাশাপাশি এরকম একটা লেকের পাশে বসে বিকেলটা কাটানো বা খাওয়া দাওয়া করা বেশ ভালো একটা মজার সময় কিন্তু কেটে যাবে এখানে আসলে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। উত্তরা দিয়াবাড়িতে কি কি থাকছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।